ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। NTPC Recruitment 2024 অর্থাৎ কেন্দ্রের বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে তোমাদের মাঝে তুলে ধরবো স্টেপ বাই স্টেপ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ NTPC Recruitment 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনের যোগ্য। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সব প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ নিয়োগ সংস্থা বলা হয়েছে ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন অর্থাৎ এনটিপিসি। এই এনটিপিসি পদে কিন্তু অর্থাৎ এনটিপিসি নিয়োগ সংস্থা কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। পদের নাম কিন্তু ডেপুটি ম্যানেজার। এই ডেপুটি ম্যানেজার পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে এবং আবেদন মাধ্যম কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে তোমরা দেখতে পাচ্ছ পদের নাম ইতিপূর্বে কিন্তু বলে দিচ্ছি। বলা হয়েছে এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো ডেপুটি ম্যানেজার। মোট শূন্যপদ কিন্তু 250টি। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে 60% নম্বর সহ যে কোনো ট্রেডে বিএড বিটেক ডিগ্রি অর্জন করতে হবে অবশ্যই, তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে যে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 60% নম্বর সহ যে কোনো ট্রেড অর্থাৎ বিএড বিটেকে ডিগ্রি অর্জন করে থাকলে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে 60,000 টাকা থেকে সর্বোচ্চ 1,80,000 টাকার মধ্যে প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু একটি মোটা বেতনের চাকরি। তো এই পদে যদি তোমরা চাকরি পাও তাহলে তোমাদের কিন্তু বেতন হবে 60,000 টাকা থেকে সর্বোচ্চ 1,80,000 টাকা। এবার সরাসরি আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কীভাবে তোমাদেরকে নিয়োগ করা হবে। বলা হয়েছে এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদেরকে এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমত লিখিত পরীক্ষা হবে, তারপরে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কিভাবে তোমরা আবেদন করবেন?
বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদেরকে বলা হচ্ছে এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এখানে আমরা মেনশন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। 1 নম্বরে বলা হয়েছে জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে দ্বাদশ শ্রেণীর পাশের শংসাপত্র মার্কশিট। 2 নম্বরে বলা হয়েছে আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড এবং প্যান কার্ড। 3 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা ও শংসাপত্র এবং 4 নম্বরে বলা হয়েছে জাতিগত অক্ষমতা শংসাপত্র। এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের আবেদন করার সময় লাগবে। এখানে কিন্তু তোমাদের নির্দিষ্ট একটু আবেদন ফি উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে অনলাইনে আবেদন করার জন্য মহিলা প্রার্থী, প্রাক্তন সরকারি কর্মী, শারীরিক প্রতিবন্ধী ও তপশিলি এবং তপশিলি উপজাতি বাদে সকল প্রার্থীদের কিন্তু 300 টাকা করে ফি প্রদান করতে হবে। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদনের শেষ তারিখ কিন্তু 28/9/2024। এই 28/9/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর সো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে একটু অফিসিয়াল ওয়েবসাইট রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে। গুগল ক্রোমে সার্চ করবে www.ntpc.co.in, এই ক্লিক করার সাথে সাথে কিন্তু হোম পেজটি খুলে যাবে। তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আর সো প্রিয় ভিউয়ার্স, মেন মেন টপিকগুলো কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম স্টেপ বাই স্টেপ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।